ইয়েস, আপনি চান না আমি আপনাকে রাইড দেই?
অবশ্যই।
हाय हाय।
Are you serious? আপনি বাইক চালাতে পারেন?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, এই চোটে বাঁচায় দাও আল্লাহ। অলরাইট, সো আমি হচ্ছে কাশফুলে আসছি, Aftabnagar. You can see the view guys, কত সুন্দর দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমার খুব খারাপ লাগতেছে কারণ এখানে সুন্দরী একটা মেয়ে যদি থাকতো আমার বাইকের পিছনে। অ্যান্ড আমি পাঞ্জাবি পরে আসছি guys.
A few moments later.
O yes,
तुझे देखा तो ये जाना सनम।
আমাকে কিছু পিকচার তুলে দেওয়া যাবে?
আচ্ছা পিকচার তুলে দিতে হবে। শিওর শিওর, পিকচার কেন, আমি ভিডিও করে দিচ্ছি।
আচ্ছা তাই?
হায় হায়, মেঘ না চাইতে দেখি জল। বাই the আপনি একা?
জি, আমি একা আসছি।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর, তুলে দিচ্ছি। ওয়াও, আমি আমার ফ্রেন্ডদেরকে বলবো যে আমি লালপুরে দেখি নাই, বাট আপনাকে দেখছি। বাই the way, আপনার নাম?
আমার নাম সাফা।
Safa, nice name. Video করে দিতে হবে? টিকটক ভিডিও করে দিতে হবে?
টিকটক না, আপনি বলছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমাকে কি একটু বাইকে ঘোরানো যাবে?
বাইকে? Sure, why not. আপনি চান না আমি আপনাকে রাইড দেই?
অবশ্যই, দিলে তো ভালো। সুন্দর সাজুগুজু করে আসছি না।
সাজুগুজু করে একা বিষয়টা বুঝলাম না।
আসলে ফ্রেন্ড সার্কেল কাউকে পাচ্ছিলাম না যারা কাশফুলে আসবে।
ও ও আয় হায়, আমার সাথে আমার পরিচয় থাকলে আমাকে বললে আমি দৌড়ে চলে আসতাম।
না শোনা গো আমার।
উঠাইয়া দিতে হবে?
না না, thank you.
আচ্ছা আচ্ছা, ওকে, এইখানে এখানে পা দেন। সাবধানে। হ্যাঁ, ওকে। আচ্ছা, let's go for a ride. কোন দিকে যাব? আমি এই দিকটা একা একাই ঘুরতেছিলাম অ্যাকচুয়ালি। সুন্দর।
আপনার বাসা কি এখানে?
না, আমার বাসা ধানমন্ডিতে, এদিকে আসছিলাম আর কি।
আমি একটা ভিডিও নিব।
ভিডিও? হ্যাঁ শিওর, কেন না, আয় হায়, ভিডিও কেন, আপনি যা খুশি করেন, সিনেমা করলে করেন। ওয়াও, এই ভিডিওটা আমাকেও দিয়ে দিন। আমার কিন্তু ক্যামেরা ভিডিও হচ্ছে। হ্যাঁ, তো if you don't mind.
আপনি ব্লগার?
হ্যাঁ, ব্লগার বলতে হ্যাঁ, ছোটোখাটো ব্লগ করি বা বাইক নিয়ে যেখানে।
আপনি ব্লগার? এখন কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ভিডিও হচ্ছে।
আপনি কি এটা আপলোড দিবেন?
হ্যাঁ, আপলোড যদি আপনার প্রবলেম না থাকে তাহলে আপলোড দিব, সমস্যা নেই তো?
আচ্ছা, সমস্যা
ওকে ওকে। আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করছেন, আমি সাদা পাঞ্জাবি পরা, আপনি সাদা শাড়ি।
ओह यार।
অ্যাকচুয়ালি
আচ্ছা, ভিডিও আমি ধরবো,
আপনি বাইক রাইড করেন প্লিজ, জোরে চালাইতে পারেন কিন্তু।
প্রবলেম নাই। জোরে চালাবো? তারপরে তো ভয় পান দেখেই তো আমি জোরে চালাচ্ছি না।
তাহলে আপনি নেমে পিছনে বসেন, আমিই জোরে চালাচ্ছি।
আর সিরিয়াস, আপনি বাইক চালাতে পারেন?
হ্যাঁ,
ও ধরেন ধরেন ধরেন, তাহলে আপনি চালান, আমি বসি পিছে। আমার অনেক ইচ্ছা যে লেডি বাইকারের পিছনে বসে যাতায়াত করা। বাই the way, চালাইতে পারেন নাকি আবার ফালাই টালাই দিবেন?
পারি পারি, আসলে পারি।
হ্যাঁ শিওর, ওকে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে পিছনে বসি। হ্যাঁ, এটা কিন্তু অনেক ওয়েট।
আচ্ছা, আপনার কাছে ফোনটা রাখ।
ওকে ওকে, শিওর।
ধরবো? আপনার জন্য পারফেক্ট হচ্ছে GSXR।
হ্যাঁ,
Wow, good. আচ্ছা আমি পিছনে বসলাম। হ্যাঁ, আস্তে আস্তে, ও আস্তে আস্তে, গিয়ার গিয়ার সেকেন্ড গিয়ারে। হ্যাঁ হ্যাঁ, গুড। ওয়াও, খুব ভালো রাইড করেন তো। I don't know why আমার ভয় লাগতেছে। আস্তে আস্তে, ভয় পাওয়ার কিছু নাই।
ভয় পাওয়ার কিছু নাই।
আস্তে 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 আস্তে, আল্লাহ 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 আল্লাহ। ও আস্তে ম্যান, ওরে ভাই রে ভাই, গিয়ার গিয়ার চেঞ্জ করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই চোটে বাঁচায় দাও আল্লাহ, প্লিজ প্লিজ, আস্তে রাইড করুন, আস্তে আস্তে। মানুষও ভয় পাইতেছে। আর আমার এক্সজস্ট অনেক বেশি লাউড। ও আমার ফিলিংস প্রথম তো ভালো লাগতেছে, হ্যাঁ, বাট ভয়ও কাজ করতেছে অনেক।
তারপরে বলেন আপনার ফিলিংস কি?
আমি একটা ভিডিও নেই, মানুষ তো আমাকে দেখতে পারতেছে না। ও আমার রিয়াকশনটা তো দেখতে পারতেছে না। হ্যাঁ, আরে সিরিয়াস, হাত ছেড়ে চালাইতেছে আস্তে। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, আস্তে আস্তে, এখন টান দিতে পারো তুমি। না না না, আল্লাহ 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 আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তে। ও ও আল্লাহ আল্লাহ আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তে। ও ও ফুল থ্রোটল সিরিয়াসলি, আল্লাহ। ও আস্তে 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 আস্তে। If you don't মানে আমি ধরে বসতে পারি? আমার অনেক ভয়, আমি তো পিছনে উড়ে যেতে লাগছিলাম।
আপনি উড়ে যান না, কিন্তু আমাকে ধইরো না।
ও আমি উড়ে যাবো বাট ধরবো না।
गजब बेइज्जती है।
ও আল্লাহ, আস্তে।
2,000 years later.
আচ্ছা আমি ওয়েট ওয়েট ওয়েট।
আটকাই।
হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, আপনি তো ভালো করে বাইক নাগালও পান না, তো এমন ভাবে চালাইছেন আমার হাফ হার্ট অ্যাটাক হয়ে গেছে। হ্যাঁ, এটা ভালো লাগছে ডুয়েল এক্সজস্ট। যাক, এটা আমার লাগানোটা সার্থক, কারণ এটা লাগানোর পর আমি অনেক মামলা খাইছি, অনেক মানুষের অনেক বকা খাইছি, কেউ ভালো বলে নাই, একজন ভালো বললো। অ্যাকচুয়ালি এক্সজস্টওয়ালা বাইক রাইড করতে কিন্তু অন্য ধরনের একটা ফিলিংস কাজ করে।
আমি চালাইলাম, আমার কাছে
ওরে বাবা, কিন্তু আমার ফিলিংসটা কাজ করছে। ও আল্লাহ আল্লাহ, ওরে ভাই, না না, অনেক ভালো রাইড করছেন, কিন্তু আমার একটি প্রস্রাবের চাপ দিছিল, আমার মনে হয় দু এক ফোঁটা বেরো হয়ে গেছে ভয়।
ও যাক, বেঁচে ফিরছি আলহামদুলিল্লাহ। বাই the way, আমি আপনার সম্পর্কে জানি না, সো
আমার ফোনটা আগে দিতে হবে।
ও ফোন না, ফোন নিয়ে ভাগবো না, সমস্যা নেই। ও আমাদের দুজনের কিন্তু সেম ফোন।
ओह यार,
আচ্ছা তাই,
ওয়াও, এটা না? আচ্ছা বাই the way, বাসা কোথায়?
আমার বাসা খিলগাঁও।
খিলগাঁও। আমি ধানমন্ডি, এত দূরে কেন?
আপনি এত দূর থেকে এখানে কেন?
এইখানে তো বিভিন্ন কাজে আসছি, আর আপনি চাইলে আমি আসতে পারবো, সমস্যা নাই। এখানে আসছেন কিসে? মানে আমি চাইলে রাইট, হ্যাঁ বাইক নিয়ে?
আমার বাইক নিয়ে আসছি তো। জি হ্যাঁ, আমার বাইকটা এখানেই পার্কিং করা ছিল।
তো ওইখানে একা দেখলাম যে, কি বাইক?
GSX।
GSXR। তা আমি তখনই তো বললাম আপনার জন্য GSXR perfect. Actually আপনার GSXR আছে।
আপনি
ওয়াও, তাহলে তো আমার অনেক ইচ্ছা GSXR কে খেয়ে দেওয়া।
बड़ा हरामी हो बेटा।
বলেন একটা একসাথে রাইড।
শিওর? আপনার বাইক কোথায়? এখনই যাই, এখনই রেস দিব। আমি আপনার সাথে রাইড দিতে অনেক excited. And you have GSXR.
A few moments later.
হ্যাঁ এটা? ও ওয়াও, এইটা আপনার বাইক। ঠিক আছে, তাহলে আমরা একটা রেস দেই।
জি,
ওকে, তাহলে আপনি উঠেন।
রেসে যদি আমি উইন হই তাহলে কি পাবো?
রেসে আপনি উইন হলে কি আপনি কি চান বলেন?
আমি একটা গোলাপ।
একটা গোলাপ।
यार ये कितनी औसम है यार।
সামান্য, আমি তো ভাবছিলাম আমার বাইকই দিয়ে দিব। দূর, আপনি কি ছোটখাটো জিনিস চাইতেছেন?
চাহিদা সবসময় অল্প হইতে হয়।
চাহিদা অল্প না। আর যদি আমি উইন হই?
আপনি বলেন।
আমি উইন হলে আমাকে কফি খাওয়ালে হবে জাস্ট। তাহলে আমরা শুরু করি, আপনি স্টার্ট করেন। এ বাবা, সব জোস সিস্টেম তো। ও ওয়াও,